বিরিয়ানির মাংসে পোকা তদারকিতে খাদ্য সুরক্ষা দপ্তর বিরিয়ানির মাংসে কিলবিল করছে পোকা বিষয়টি জানতে পেরেই খুবের সঞ্চার হয় গ্রাহকদের মধ্যে জানানো হয় পুলিশকে এনজেপি থানার পুলিশ এসে আজও করে পাঁচ অভিযুক্তকে রবিবার রাত্রে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে লেকডাউনের নামই এক বিরিয়ানির দোকানে পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের লেকডাউনের একটি বিরিয়ানি দোকানে স্বল্প মূল্য বিক্রি হয় সুস্বাদু বিরিয়ানি আর সেখানেই দিনভর বিরিয়ানি খেতে ভিড় জমান বিরিয়ানি ভক্ত মানুষেরা আর সেই বিরিয়ানির দোকানের মটন বিরিয়ানিতে মিলল পোকা জানা গেছে এক রাত্রি এক ক্রেতা এগারোটা নাগাদ বেশ কয়েক প্যাকেট মটন বিরিয়ানি কিনে বাড়ি নিয়ে যায় পরবর্তীতে পরিবারের সদস্যরা সেটা খেতে গেলে তাদের নজরে পড়ে এ মাংসে পোকা বিষয়টি জানাজানি হতে ক্ষোভের সৃষ্টি হয় স্থানীয় ও ক্রেতাদের মধ্যে খবর দেওয়া হয় এনজেপি থানায় এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ গিয়ে দোকানের পাঁচ সদস্যকে আটক করে থানায় নিয়ে আসে মঙ্গলবার ফের বিষয়টি নিয়ে তদারকিতে আসেন ভারত সরকারের খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা এদিন এনজিপি থানার পুলিশের সহযোগিতায় লেক টাউনের সেই বিরিয়ানির দোকানে পৌঁছান তারা দোকান খুললে দোকানে থাকা সমস্ত সামগ্রী খতিয়ে দেখে সেখান থেকে নমুনা সংগ্রহ করেন খাদ্য দপ্তরের কর্মীরা সমস্ত বিষয় খতিয়ে দেখার পরে ও আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গেছে খাদ্য সুরক্ষা দপ্তর সূত্রে

মানে যত এখানেই এসে ভিড় লাগাতো কেন ভিড় লাগাতো জানতাম না হয়তো ভালো কোয়ালিটির দিত সস্তায় দিত আর ওরা ডেইলি মাংস আনতো এখানেই ধুত সবার সামনে এখানেই বানাতো পাড়ার লোক পুরা ভিড় করতো খেত দিত সবাই করতো কি জানি সবার কি মনে হয় ষড়যন্ত্র করতে পারে কেন সারাদিন ওরা সকাল থেকে বিক্রি করেছে বিরিয়ানি সারাদিন সকাল থেকে বিক্রি করতে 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 রাত্রে সাড়ে দশটা এগারোটার সময় শান্তিপাড়া থেকে কতগুলো ছেলে আসছে এসে ওকে মাংসটা খাওয়া মাংস তাহলে কিলবিল করে পোকা বাড়াচ্ছে ওরা তো এখানে জ্বলন্ত ভাবে ফুটায় মাংস ইয়ে করে ও তাজা পোকা কেরম করে আসতে পারে নিশ্চয়ই ষড়যন্ত্রই হতে পারে এটা তো বোঝার কথা আর মাংস গরমে আর কোনোদিন ওরা ঠান্ডা ওদের ঠান্ডা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না কারণ হাড়ি পর হাড়ি বসে হাড়ির পর হাড়ি বসে হাড়ির পর হাড়ি বসে তবে ঠান্ডা মাংস কেরম করে দিবে ওটা তো গরম থাকে তা গরমে কি সাদা পোকা থাকতে পারে এটা তো কমন সবাই তো জানে এটা আপনারা বুঝুন এটা দোকানের মালিকের থানায় পুলিশ করেছিল পাঁচজনকে সেই কোথায় পাঁচজন পাঁচজন তো থানায় নিয়ে গেছিল এখন থানার ব্যাপার ওটা প্রশাসন এখন ওদেরকে কোথায় নিয়ে গেছে আজকে কি আজকে কি হচ্ছে ভেতরে ওই যে দোকানটা বন্ধ করেছিল ওই দিনকার যে মালটা ছিল ওই মালটা তো তাড়াতাড়ি অবস্থায় রেখে দিয়ে ওরা চলে গেছে ওইটাই আর ওই আলু পেঁয়াজ ওটাই ছিল আর ওই মাংস বিরিয়ানি হাড়ির মধ্যে কি বলে

এম ডি মুন্ডা ও করতো দোকানটা আমার আমার তো ভাড়া দেওয়া ছিল ও দোকান গয়া বিহারের গয়া আমার নাম বিপুল দাসো খুবই